Hello everyone, welcome to Sm vlog. এই ব্লগের মাধ্যমে আমরা উত্তরাঞ্চলের ঐতিহ্যবাহী স্থান রামসাগর দিঘী আমরা ভ্রমণ করব এবং তার সৌন্দর্যগুলো আপনাদের সামনে তুলে ধরব। তো আমরা শুরু করি আমাদের আজকের blog.
Welcome to Sm vlog. আমরা এখন আছি কোথায় অবশ্যই আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, আমরা এখন দিনাজপুরে আছি। দিনাজপুরের একটা ঐতিহ্যবাহী জায়গা রামসাগর। এটা দিনাজপুর কোতোয়ালি উপজেলায় অবস্থিত। তো আপনারা দিনাজপুর সদর থেকে লোকাল ট্রান্সপোর্টে করে এখানে চলে আসতে পারবেন। তো আমরা এখন টিকিট কাটবো এখানে ঢোকার জন্য।
Welcome, আপনাকে স্বাগতম রামসাগর জাতীয় উদ্যানে। আমাদের এখানে 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ওপেন থাকে।
তো টিকিট কেটে আমরা রামসাগর জাতীয় উদ্যানে প্রবেশ করলাম। রামসাগর দিঘির পাশে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, প্রাকৃতিক সৌন্দর্য দেখতেছি। এক পাশে দিঘি, আমার আর এক প্রান্তে পাহাড়ের মতন উঁচু টিলা আর গাছে সুসজ্জিত করা এবং পরিবেশটা খুব সুন্দর, আপনারা আসলে বুঝতে পারবেন। তো এরপরে আমরা দিঘিতে নেমে গেলাম। এখান থেকে ট্রলারে করে আপনি জনপ্রতি 30 টাকা করে ঘুরতে পারবেন, এছাড়া এখানে রিজার্ভ নিতে পারবেন। তো আমরা সৌন্দর্য দেখার জন্য, যেহেতু শীত ছিল, অনেক কুয়াশা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা দিঘিটা ভ্রমণ করলাম ট্রলারে করে।
রামের সেই বাড়ি, আমরা এখন সেই বাড়িতে যাব। যদিও সন্ধ্যা হয়ে গেছে। দেখেন কত বছর আগের পুরাতন বাড়ি রামের। দেখেন বাড়িগুলো এখনো অন্ধকারচ্ছন্ন। দেখেন বাড়ি।
তো লোকমুখে আমরা জানতে পারলাম এই বাড়িটা নাকি অলৌকিক বাড়ি, এটা নাকি অলৌকিকভাবে এখানে রামের জন্য তৈরি করে দিয়েছিল। তো স্থানীয় একজনের কাছ থেকে দিঘির কাহিনী শুন।
তার ছেলের সাথে আলোচনা করে, তার আলোচনা তার ছেলেও রাজি হয়ে যায় প্রজাদের কথা চিন্তা ভাবনা করে। তো তারপরে থেকে দিঘিতে একটা ঘর বানাইয়ে তার ছেলেকে রেখে তালা লাগাই দিয়ে যখন রাজারাম যখন উপরের দিকে চলে আসে, অলৌকিকভাবে দেখা যাচ্ছে দিঘিতে পানিতে ভরপুর হয়ে যায়। তো ভরপুর হওয়ার পরেই তারপর থেকেই এই দিঘির নাম হয়ে যায় ওই রাজার নামে রামসাগর।
তো এখানে নামাজের জন্য মসজিদ আছে, আপনারা এখানে নামাজ পড়তে পারবেন এখানে ভ্রমণ করতে আসলে। মসজিদের পাশাপাশি একটা মন্দিরও আছে এখানে। তো আমার সাথে অনেকজন পর্যটকের দেখা হলো, যারা পিকনিকে আসছে বাস নিয়ে, তারা এখানে নাচানাচি মজা করতেছে এবং তারা খাওয়ার রান্নাবান্নাও করতেছে, এখানে খাওয়া দাওয়া করবে।
তো যারা মাছ ধরতে ভালোবাসেন তাদের জন্য এখানে ব্যবস্থা আছে সপ্তাহে বৃহস্পতিবার এবং শনিবার।
নোয়াখালী থেকে।
যদি আপনি একদিনের টিকিট কিনেন তাহলে আপনার মূল্য পড়বে 4000 টাকা, আর দুই দিন হইলে 1000 টাকা ডিসকাউন্টে 7000 টাকা। তো আপনি 4টা বসি পেলতে পারবেন, আর যদি আরও বেশি পেলতে চান ওদের সাথে আলোচনা করে আপনি এখানে মাছ ধরতে পারেন। এবং বাংলাদেশের ঐতিহাসিক, পুরাতান্ত্রিক ও নিদর্শনের মধ্যে রামসাগর অন্যতম। দিনাজপুরের রামসাগর মানবসৃষ্ট একটি দিঘি, তাই প্রতি বছর অসংখ্য পর্যটক এখানে ভ্রমণ করতে আসে। তো এভরিওয়ান, আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন।